সালাম আলাইকুম ভাই, কই যাচ্ছেন? কোথায় যাবেন? মহাখালী যাবেন? আসেন নিয়ে যাই, টাকা লাগবে না, আসেন, আমি ওই দিকেই যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি একটি জরুরি কাজে শ্যামলী থেকে গুলশানের দিকে যাচ্ছি।
নেন।
তো আগারগাঁও মেট্রো রেল পার হওয়ার পরে দেখলাম যে এই ভাই রাস্তা থেকে পাশ থেকে হেঁটে মহাখালীর দিকে যাচ্ছে। আসলে ভাইকে আমি চিনি না। তারপর ভাইকে দেখে আমি দাঁড়ালাম, বললাম যে ভাই আপনি কোথায় যাবেন? উনি আমাকে বললো যে ভাই আমি মহাখালী যাব। আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে চলেন, আমি ওইদিকেই যাব, আপনাকে আমি নামিয়ে দিচ্ছি।
একজন আঙ্কেল পেয়ে গেলাম যিনি হেঁটে আসতেছেন মহাখালীর দিকে যেতেছিল এবং আপুটিকে ধরে রেখেছিলাম তিনি।
ভাই আমাকে বলেছিল যে ভাই আমার কাছে তো টাকা নেই যে আমি আপনাকে টাকা দিয়ে যাব। পরে আমি বললাম যে ভাই আমি তো আসলে রাইড শেয়ার করি না যে আপনাকে টাকা নিয়ে গন্তব্যস্থানে পৌঁছে দেবো, চলেন আমি ওইদিকেই যাচ্ছি, আপনাকে নামিয়ে দিই।
আমি বলেছিলাম মহাখালী যাচ্ছে এখান থেকে মহাখালী যাচ্ছেন।
ভাই একটা বিষয় কি, আজ আমি একজনের বিপদ দেখে চলে গেলাম, কালকে যে আমাকে আল্লাহ তাআলা বিপদে ফেলবে না এর কি কোনো নিশ্চয়তা আছে?
আমি এই আমাকে
মানুষ মানুষের জন্য। আজকে আমি এই ভাইকে আমার সাধ্যমতো হেল্প করলাম, কালকে হয়তো কোনো বিপদ পড়লে মহান আল্লাহ তাআলাই আমাকে কোনো না কোনোভাবে হেল্প করবেন। আসলে ভাই এভাবেই আসুন আমরা সকলে সকলের পাশে দাঁড়াই।
মানুষ মানুষের জন্য।
আসসালামু আলাইকুম।